কি ভাবছেন কি করছি এতক্ষণ ধরে? আসলে দুদিন আগেই আমি ঘুরে এলাম প্রয়াগরাজ থেকে। নতুন করে আর বলার অপেক্ষা রাখে না কি জন্য গেছিলাম, ঠিক আছে, তবুও না হয় একবার বলছি। প্রয়াগরাজে এখন চলছে মহাকুম্ভ মেলা। বলা হচ্ছে এই বছরের মেলা নাকি একশো চুয়াল্লিশ বছরে একবার। প্রতিবারই কুম্ভ মেলা হলেও এবছরেরটা অন্য বছরগুলোর থেকে অনেকটাই আলাদা। এরপর যেবার এরকম মেলা হবে সেটা হবে আগামী একশো চুয়াল্লিশ বছর পর, যার অর্থ এরপর যেবার মহাকুম্ভ মেলা হবে আমার দেখার তো কোনো সম্ভাবনা থাকবেই না, আমার নাতিপুতিরাও যে বেঁচে থাকবে তারও কোনো নিশ্চয়তা নেই। ফলে স্বাভাবিকভাবে একটা উত্তেজনা থেকেই যায়, ইস যদি যেতে পারতাম এই মহাকুম্ভ মেলাতে একবার। অন্য বাদবাকি ক্ষেত্রে আমার ভাগ্য যেমনই হোক না কেন, এক্ষেত্রে আমার ভাগ্য ভালো বলা চলে, কারণ এই প্রয়াগরাজেই আমার নিজের পিসির বাড়ি এবং এক দিদির বাড়ি। তাই হোটেল ভাড়া যতই বেশি লাগুক, খাবার খরচ যতই আকাশ ছোঁয়া হোক না কেন, শুধুমাত্র যেন তেন প্রকারে এই প্রয়াগরাজে আসতে পারলেই আমার আর সেরকম বেশি খরচ কিছু লাগবে না।
संग्रहालय, कला, इतिहास और संस्कृति का संगम। फैमिली की हैप्पीनेस, करियर।
কিন্তু মুশকিল হলো আসবো কিভাবে? ট্রেনের টিকিট নেই, ফ্লাইটেও যে আসবো তারও কোনো সুযোগ নেই। আমি না মহাদেবের বিশাল ভক্ত নই, আমি ভগবানে বিশ্বাস করি, ভীষণ বিশ্বাস করি, কিন্তু ওই যেমন অনেকেই থাকে মহাদেবের বিশাল ভক্ত, আমি সেরকমটা নয়। আমি যে ঠাকুরগুলোর খুব বেশি ভক্ত, যাদের খুব বেশি মানি, যাদেরকে আমি আমার বিপদে সবসময় ডাকি, সেই পছন্দের ঠাকুরগুলো হলো ভগবান শ্রীরাম, শ্রীকৃষ্ণ, মা দুর্গা এবং মা সরস্বতী। তবে ছোটবেলা থেকে যে ঠাকুর আমাকে বারবার তার কাছে বিভিন্ন মন্দিরে বিভিন্ন সময় বিভিন্ন বয়সে টেনেছে তা হলো মহাদেব। জানি না কিসের এত টান, এর আগেও কোনো রকম প্ল্যান না করেই হঠাৎ হঠাৎ কখনো দেওঘর, কখনো তারকেশ্বর, কখনো বক্রেশ্বর, কখনো প্রয়াগরাজ, সেই মন্দিরগুলোতেও বাবার ডাকে আমি না চাইতেও ঠিকই পৌঁছে গেছি, কেমনই যেন হঠাৎ করে। এবারের ঘটনা কি হয়েছে, আমি যে সময় মনে মনে ভাবছি এই প্রয়াগরাজের কুম্ভ মেলা বা মহাকুম্ভ মেলা যেটা এবার হচ্ছে সেটাই যদি একবার যেতে পারতাম, কোনো সুযোগ যদি পেতাম তাহলে কতই না ভালো হতো। আমি জানি আমি চাইলেও যাওয়া হবে না, কারণ টিকিট অনেকেই পাচ্ছে না। সেখানে আমার মতন একজন কেউ হঠাৎ করে টিকিট কাটবে আর ট্রেনের টিকিট পেয়ে যাবে, এটা একেবারেই অসম্ভব। তাই আমি কোনো আশাও দেখিনি। কিন্তু হঠাৎ করে কেমনই যেন আমাকে এক জামাইবাবু ফোন করে বলল, শুভ তুমি যাবে, টিকিট দেখবো? আমি বললাম টিকিট পেলে তো বেশ দেখো, আমার অসুবিধে নেই, যেদিন যাবে সেদিনই চলে যাব। এবার কি হয়েছে, হঠাৎ তার পরদিন বলছে টিকিট পেয়েছি, আগামী কালকে ট্রেন, তোমার আর আমার টিকিট বুকিং করে নিয়েছি। জানি না কিভাবে টিকিট পেলো, কোথায় পেলো। আমিও বললাম চলো। তারপর উঠে পড়লাম ট্রেনে, পৌঁছে গেলাম মহাদেবের ডাকে সঙ্গম শহর প্রয়াগরাজ, যা আগে এলাহাবাদ নামেও জানা যেত।
আমাদের এই ট্রিপ ছিল খুব শর্ট ট্রিপ, বর্ধমান থেকে এলাহাবাদ, একদিন যাওয়া একদিন আসা, মাঝে একটি দিন থাকা। যেন তেন প্রকারে মহাকুম্ভে স্নান করে আসতেই হবে, লক্ষ্য ছিল এটাই। যখন এলাহাবাদে পৌঁছই তখন কিছুই সেভাবে জানতাম না, কোথায় মেলা, কোথায় স্নান, কিভাবে পৌঁছাবো, যোগাযোগের ব্যবস্থা কি, কিরকম খরচ হতে পারে, কিচ্ছু না। শুধু জানতাম মহাদেব যেমন এই অবধি পৌঁছে দিয়েছেন, বাকিটাও তিনি সামলে নেবেন, আমার আর কি, আমি বিন্দাস থাকবো, এই ভেবেই গেছিলাম।
क्या नाम है आपका?
हमारा रामचरण।
हाँ,
रामचरण।
राम रामचरण।
रामचरण।
कहाँ से?
हम छतरपुर जिले से।
कहाँ से?
छतरपुर जिले से।
একেই তো সারা রাত বারো চোদ্দ ঘন্টা ট্রেন জার্নি, তারপর যখন বাইরে বেরোই স্নানের জন্য তখন জানতে পারি যেতে হবে পুরোটাই পায়ে হেঁটে। কোনো গাড়ি নেই, কোনো টোটো নেই, কিচ্ছু নেই। এই একটি দিন একটা কথা আমার মাথায় বারবার আসছিল, সব ক্ষেত্রে টাকা থাকলেও হয় না, শুধু মনে ভক্তি, ভগবানে বিশ্বাস আর শরীরে একটু জোর থাকলে মাঝে মধ্যে দু একদিন এরকম দিন এলে ভালোই হয়, তাতে করে জীবনের খাতার ভালো স্মৃতির পাতায় নতুন গল্প জুড়ে যায়। আমি মহাদেবের বিশাল যে ভক্ত তেমন নয়, একথা বললামই তো শুরুতে। তবে ওই যে বললাম ঠাকুরের টান, সারা রাত এক প্রকার জেগে বারো চোদ্দ ঘন্টা ট্রেন জার্নি করে আবার সেদিনই বারো চোদ্দ কিলোমিটার বা তারও বেশি পায়ে হাঁটা আমার মতন ছেলের পক্ষে তখনই সম্ভব যদি ওপরওয়ালা বিশেষ দিনে বিশেষ আশীর্বাদটুকু করেন। কি অদ্ভুত, অত হেঁটে কোনো ক্লান্তি নেই, কোনো কষ্ট নেই, মনের আনন্দে গল্প করতে করতে ঠিক চলে এলাম এতটা। এটাই তো ভগবানের অস্তিত্বের প্রমাণ।
ভিডিওটা হালকা করে করে দিলাম।
আচ্ছা, আপনারা বিশ্বাস করেন ভগবানে? সত্যি বলবেন কিন্তু, দেখেছেন কখনো ভগবানকে? আমি দেখেছি কি দেখিনি সেসব বলছি না, তবে আমার ভগবানে বিশ্বাস কিরকম জানেন তো? মনে হয় একথা আগে কোনো ভিডিও বা লেখাতে বলেছিলাম, কি জানি খেয়াল নেই। আসলে আমি মনে করি আমাদের যখন কোনো সমস্যা হয়, কোনো উত্তর বা দিশা খুঁজে পাওয়া যায় না, ঠিক তখনই মুহূর্তের মধ্যে কেউ একজন এসে আমাদের সাহায্য করে মুহূর্তের মধ্যেই পালিয়ে যায়। কখনো পাহাড়ে পথ হারালে রাস্তা বলে দেয়, কখনো ভিড়ে ঠাসা শহরে হাত ধরে রাস্তা পার করে দেয়, বা কোনো বৃষ্টির দিনে কোনো গাড়ি, কোনো রিক্সা, কোনো টোটো কিছুই যখন পাওয়া যায় না, সেই সময় কেউ একজন এসে বলে, দাদা যাবেন, আসুন আমার গাড়িতে। এনারাই তো ভগবান, আমি এটাই বিশ্বাস করি।
Thank you. Jai Shri Ram.
প্রয়াগরাজের মহাকুম্ভ স্নানের সময় যখন অনেকটা পথ ট্রেনে আসার পর আবার পায়ে হেঁটে এসে স্নানের জন্য সঙ্গমে নেমেছি, তখন জলটা ভীষণ ঠান্ডা। ভাবছি পারবো তো স্নান করতে, জলে ডুবলে কষ্ট হবে না তো? আসলে আমার ছোটবেলায় মামার বাড়িতে প্রায়ই নদীতে স্নান করতাম। সাঁতার জানি না, কিন্তু ওই সাহসটা আছে যে নদীতে নামতে পারবো, সমুদ্রে নামতে পারবো, ফট করে ডুবে আবার ফট করে উঠে যাব, কোনো রকমে নিজেকে সামলে নেব। সেই বিশ্বাস আর মনের জোর নিয়ে নাক কানে চেপে ধরে ডুব দিলাম। প্রথম দুবার ঠিকঠাক হলেও তৃতীয়বারে ডুব দিয়ে আমার নাক, চোখ, কান সব বন্ধ। টলমল অবস্থায় কিছুই বুঝতে পারছি না। যে জামাইবাবুর সাথে আমি গেছিলাম সেও ফোন নিয়ে চারিদিকে ছবি তুলতে ব্যস্ত। আমি তাকেও ডাকতে পারছি না, সেও আমাকে দেখতে পাচ্ছে না। হঠাৎ এরকম সময় আমি এক বয়স্ক মানুষের ঘাড়ে গিয়ে পড়বো, ঠিক অমনি এক আমাদেরই বয়সী যুবক এসে আমার হাতটা ধরে আমাকে সোজা করে দেয়। ঘুরে গিয়ে তাকে ফিরে দেখতেই সে মানুষ মুহূর্তের মধ্যেই হারিয়ে যায়। তখন আমি মনে মনে বললাম, হর হর মহাদেব, ভগবান তুমি সত্যিই আছো, এটাই তো তার প্রমাণ। একবার পায়ে হেঁটে অতটা যাওয়ার পর আর দ্বিতীয়বার যাওয়ার সুযোগ হলো না, বা সুযোগ হলেও আর যেতে চাইলাম না। দুর্ভাগ্য বলবো নাকি এই মহাকুম্ভে এসে স্নান করে যেতে পারলাম, এটাই অনেক প্রাপ্তি ভেবে খুশি থাকবো। আমি দ্বিতীয়টাই করলাম। তাই বাদবাকি যা সময় পেলাম তাই যেখানে যেটুকু পারলাম ঘুরে বেড়ালাম। আশেপাশে শপিং মল, রাস্তা, পথঘাট, বিভিন্ন ধরনের খাবার দাবার এগুলো দেখে নেওয়ার পর ঘুরে ফিরে এসে আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম।
बताओ क्या डील हुआ है, क्या बताया?
क्या क्या अरे क्या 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 सैमसंग ट्वेंटी फोर अल्ट्रा
बोलो ना, बोला क्या बोला, क्या चाहिए तुमको, क्या चाहिए? हाँ हाँ, किस लिए,
किस लिए?
क्या काम करना होगा?
कुछ नहीं।
नहीं, काम बताओ, काम बताओ।
<laughs> दोनों पैसा कितना कि, कितना है?
पैसा दे दूंगा तुमको, फोन दे दूंगा, तुम काम करके दोगे ना?
नहीं।
नहीं नहीं, काम करके देना होगा।
<laughs> चलो बंद करो।
আমি আর বাদবাকি ট্রাভেল ব্লগারদের মতন না, আমার লজ্জাটাও ভীষণ আর আমার অতটা সাহসও নেই। আমি পারি না অত ভিড়ের মধ্যে ভিডিও করতে, আমার মধ্যে থেকে সেই জিনিসটা আসেও না। আগে যদিও বা একটু পারতাম, এখন আরোই পারি না, না হলে আরও ভিডিও করতাম। দেখানোর মতন মুহূর্ত ছিল অনেক, ইচ্ছা করেই সব ভিডিও করিনি। কিছু জিনিস ব্যক্তিগত থাকাও ভালো। মনের স্মৃতি মনে মনে ভেবে যে আনন্দ পাওয়া যায় সেটা গ্যালারির ছবি দেখে বা ভিডিও দেখে কখনোই পাওয়া সম্ভব না। দু হাজার চব্বিশের শেষের দিকে আমি ভেবেই নিয়েছিলাম এবছরটা যেমনই কাটুক না কেন দু হাজার পঁচিশ অর্থাৎ নতুন বছরে আমি প্রচণ্ড বেশি ঘোরাঘুরি করব। তখন ভাবতেই পারিনি বছরটা শুরুর কুড়ি দিনের মাথায় আমি দুটো ট্যুর করে ফেলবো, একটা কলকাতা এবং একটা প্রয়াগরাজ। যদিও কলকাতাকে অনেকেই ট্যুর হিসেবে ধরবে না, কিন্তু আমার মতন গ্রাম বাংলা বা মফস্বলের ছেলের জন্য কলকাতাও একটা খুব ভালো ট্যুর বা ট্রিপ বলা যেতে পারে। মনে হচ্ছে বছরটা আর যেমনই যাক ঘোরাঘুরি মন্দ হবে না, এরকমটা হলেই ভালো অন্তত আমার পক্ষে, যাতে আমি বাড়ি ফিরে নতুন নতুন গল্প লিখতে পারি এবং আপনাদের শোনাতে পারি।
আচ্ছা, আপনারা কি কেউ মহাকুম্ভে এসেছেন এর আগে বা এইবার, নাকি আসার পরিকল্পনা করছেন? আপনি চাইলে কমেন্ট করে সেগুলো জানাতে পারেন। আমার খুব ভালো লাগে আপনারা কমেন্ট করলে। আজ এটুকুই থাক, মন দিয়ে কিছুদিন কাজকর্ম করি, রোজগার করি। যদি আবার কোথাও ঘুরতে যাবার সুযোগ পাই, মনের মতন সঙ্গী পাই, তাহলে বেরিয়ে পড়বো নিজের ব্যাগ নিয়ে। কোনোদিন সম্ভব হলে সঙ্গে নেব আপনাদেরও। ভগবানে বিশ্বাস রাখুন, ভগবানে বিশ্বাস করুন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, ভগবানে বিশ্বাস করুন, ভগবান আপনার সব ইচ্ছা পূরণ করবে। আর একটা কথা, ভগবান আমরা কেউ দেখিনি, যা দেখেছি তা হলো আমাদের মা বাবা। আমরা যদি আমাদের মা বাবাকে খুশি রাখতে পারি, তাহলে আমার বিশ্বাস আমাদের সব ইচ্ছা এমনি পূরণ হবে। যেরকম আমার হয়েছে সেরকম আপনাদেরও হবে। আমি হিন্দু ধর্মে খুব বিশ্বাস করি, সব ভগবানকেই মানি। আমার কাছে হরপার্বতী আমার নিজের মা বাবা। আজকের ভিডিও এই অবধি রাখলাম। ভালো থাকবেন। জয় মা দুর্গা। হর হর মহাদেব।